এই পাপাকে কতদিন দেখিসনি লাডো? পাপাকে কতদিন দেখিসনি? মা, ও মা, এসো আমার কাছে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আমার কাছে এসো। পাপার কাছে থাকতে হবে না, তুমি আমার কাছে এসো। পাপাকে অনেকদিন পর দেখে পাপার লাডোর খুব আদর, খুব আদর। মানে এখন আমি কারোর কাছে যাব না, শুধুমাত্র পাপার কাছে থাকবো। ও মা, মা আমার কাছে এসো সোনা, এসো, আদর করি, এসো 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 এসো।
বাবা
কেমন দুষ্টু মেয়ে। ও মা এসো এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। এই আয়, এই বদ, এই দুষ্টু, এই দুষ্টু, দে একটু খাই, দে একটু খাই, দে একটু খাই।
দাও সোনা, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও তো, অনেক খেয়েছে।
বাবা বাবা,
এ নাও। না আর নিতে হবে না, আর নিতে হবে না, হ্যাঁ নিতে হবে না, নিতে হবে না, আর নিতে হবে না, না না আর নিতে হবে না, না শোনা নিতে হবে না, আর না, আর না, আর না, থাক পাম্মা থাক।
হে মা,
একবার নিলি না যখন, আর দুবার নাও নিতে পারতি, অপমান করলি।
খাবার সাথে কম্প্রোমাইজ করে নাও, তাই তো লাডো? আবার দেবে।
দিয়ে দাও, দিয়ে দাও, বোমাকে দিয়ে দাও।
আচ্ছা তো চলে এসো, পাপার কাছে থাকতে হবে না, চলে এসো, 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 চলে এসো,
মারছি,
চলে এসো, ও চলে এসো, আমার কোলে, আমার কোলে মা, আমার কোলে, কোলে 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 কোলে, আদর করবো। আয় আগে,
ছুড়ে মারো, ছুড়ে মারো, মারো, ছুড়ে মারো, হ্যাঁ, মারো।
আয় আয়।
জ্বালাস না তো, বন্ধ কর।
পাপাকে অনেক দিন পর দেখছি, আর আমি আর আমার ভাইয়াকে অনেকদিন পর দেখলাম। হ্যাঁ,
বলো আমার পাপা পেয়ারা এনেছে।
পেয়ারা খেতে ব্যস্ত লাডো।
দাও তো না, কি হলো?
এই
এই চোখে লাগবে। না না, আর না, আর না,
বাহ, কি
না বলা যায় না মা।
না আর না।
দারুণ ব্যাপার তো, দারুণ ব্যাপার তো।
এই
আর এটা কি নাইটি?
লাডো, লাডো,
নাইটি এটা কি তোমার নাইট ড্রেস? এটা কি তোমার নাইট ড্রেস? এটা কার? এটা কার? দর্শক দেখেই বুঝতে পারবে এটা কার। এটা কার, কার, কার বলো তো? কার এটা? কার? এটা তো আমার, এটা পাম্মার তো। খোল খোল, আমারটা খুলে দে, দে খুলে দে, আমারটা খুলে দে, খুলে দে। না না, দিয়ে দে, দিয়ে দে।
ও আমার কলে সত্যি মজা পাচ্ছে, যেভাবে পাচ্ছি সেভাবেই।
লাডো, এই লাডো, আমার টি শার্ট খুলে দে, এটা আমার টি শার্ট। চলো দিয়ে দাও, আমার টি শার্ট দিয়ে দাও মা, খুলে দাও। নাইটি পরেছে দেখো লাডো। আমাদের লাডো প্রত্যেকদিন একটা করে আমার টি শার্ট পরে, দুষ্টুমি। আবার রাত্রিবেলা প্রত্যেক দিন নাইট ড্রেস, ওর নাইট ড্রেস এটা। পেয়ারা খাওয়া হচ্ছে আবার, আবার পাপাকে আদর কর, একটু আদর করতে বল দেখি ভাইয়া।
পাপা একটু আদর করো তো সোনা, এটা আদর করো, এটা আদর করো, একটু
আমার একটু আদর কর তো, ওটা দিস না তাহলে দেবো। আমার একটু আদর করো তো পাপাকে, মা একটু আদর করো তো মা পাপাকে।
আদর করো। ওর পেয়ারা নিয়ে নিয়েছি।
ওই ভাইয়া বাড়ি ফিরতেই ও আগে আদর করেছে পাপাকে, অনেক আদর করে তারপরে গিয়ে কোল থেকে আর আসছে না, ওর কাছ থেকে আর কারোর কাছে যাবে না। চলো টাটা, গুড নাইট করে দাও সবাইকে। আচ্ছা একটু ভাইয়া এরকম করতে পারলে দেখো করবে। গুড নাইট করে দাও মা,
টাটা করো সোনা, টাটা করো। দাঁড়াও, টাটা করবে।
টাটা করো মা, টাটা করো। এখন পেয়ারা খেতে ব্যস্ত।
টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা tata tata
টাটা মা, টাটা মা, tata মা, টাটা টাটা। আচ্ছা যাই হোক Lado, যাই হোক লাডো এখন পেয়ারা খেতে ব্যস্ত।
tata.
তাহলে এখন সবাইকে গুড নাইট, গুড নাইট সবাইকে। লাডো গুড নাইট করো। গুড নাইট পাপা, গুড নাইট।
ষাট ষাট। ও হো হো।
চলো গুড নাইট।
না।